জুলাই সনদ ও গণভোট দাবিতে যৌথ সংবাদ সম্মেলন। বাংলাদেশের রাজনীতিতে নতুন গতি, নতুন দাবি। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের দাবিতে আন্দোলনের নতুন অধ্যায়। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল রাজনৈতিক দলসমূহের যৌথ সংবাদ সম্মেলন, যেখানে ঘোষণা করা হলো পাঁচ দফা দাবি ও পঞ্চম ধাপের কর্মসূচি। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ। তিনি বলেন, অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং নভেম্বরে তার ওপর গণভোট আয়োজন করতে হবে। তিনি দাবি করেন, গণভোট ছাড়া জুলাই সনদ আইনগতভাবে টেকসই ভিত্তি পাবে না। ঘোষিত পাঁচ দফা দাবিতে বলা হয়, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন, আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন, সরকারের জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। লিখিত বক্তব্যে আরও জানানো হয়, জাতীয় ঐক্যমত্য কমিশন ইতোমধ্যেই প্রধান উপদেষ্টার নিকট জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা জমা দিয়েছে। সবাই গণভোটের ভিত্তিতে একমত হয়েছেন। তাদের দাবি, নভেম্বরের মধ্যেই গণভোট সম্পন্ন করতে হবে। পিআর পদ্ধতির পক্ষে বক্তব্যে বলা হয়, কালো টাকা, পেশি শক্তি, কেন্দ্র দখল ও অনিয়ম রোধে পিআর পদ্ধতি হতে পারে সমাধানের পথ। এই বিষয়ে দেশের বিভিন্ন রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, গবেষক ও শিক্ষাবিদরা একমত হয়েছেন বলেও জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ, খেলাফত মজলিস মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, সিনিয়র নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হুসাইন, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, বাংলাদেশ নিজামী ইসলামী পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, জাগপা মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট ও ন্যায্য নির্বাচনের দাবি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে শুরু হলো নতুন উত্তাপের অধ্যায়। নেতারা ঘোষণা দিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে অবিরাম। আবু সাইদ আল হানাফি, দশদিক, ঢাকা।